শুভ বিকেল বন্ধুরা, এখন বিকেল 4:30 বাজে। এখন আমি বেরোচ্ছি, শাড়ি পরে রেডি হয়ে গেছি। মেয়ে ফোন করলো, মা এসে যাও, গৌরদা চলে এসছে, মানে পুরোহিত মশাই পুজো করবে যে গৌরদা চলে এসেছে, সেই জন্য তাড়াতাড়ি করে আমি রেডি হয়ে বেরোচ্ছি। তোমরা আমার সাথে থাকো, তোমরা তো বুঝতেই পারছো আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরেছো। হ্যাঁ, আমার সাথে থাকো, আমি যতটা পারি তোমাদের দেখানোর চেষ্টা করব। তারপরে দেখো বেরিয়ে গেছি, রাস্তা দিয়ে যাচ্ছি। এখনও কিন্তু রাস্তা দিয়ে যেতে যেতে ভিডিও করতে আমার বেশ লজ্জা লাগে, এক একজন এমনভাবে তাকিয়ে থাকে না, খুব লজ্জা লাগে, তাই বেশি ভিডিও রাস্তায় আমি করতে পারি না। আর আমার বাড়ি থেকে সামনেই, আমার মেয়ের শ্বশুরবাড়ির সামনেই এই পুজো। আমার বাড়ি থেকে একদম হেঁটে 5-7 মিনিটের রাস্তা, তাই আমি হেঁটেই চলে যাচ্ছি। আর এই দেখো আমি চলেও এসেছি হাঁটতে হাঁটতে। আর এই যে গৌরদা পুজোর সব জোগাড় করছে, এখানে আমি চলে এসেছি। এই দেখো বসছি, অনেকেই চলে এসেছে, আমার মেয়ে, মেয়ের শাশুড়ি, মেয়ের সব জায়েরা, ওর শ্বশুরবাড়ির দিকের সব লোক। ওইখানেই পুজো ক্লাব, ওখানেই আমাদের এই মহিলা সমিতির পুজো। দেখো একে একে সবাই আসছে, অনেকেই আসতে পারেনি, অনেকের শরীর খারাপ, অনেকের কাজ আছে, সেই সব কারণে অনেকেই আসতে পারেনি। আর এবারে বলেছিল সবাই হলুদ শাড়ি পরবে, কেননা হলুদ শাড়ি পরে ছবি তোলা হবে, ওটাই ব্যানার হবে, সেই কারণে সবাই আমরা হলুদ শাড়ি পরেই এসেছি। আর এই যে আমরা সবাই গল্প করছি, কথা বলছি, এখানে এসে গৌরদা পুজোর জোগাড় করছে, এবার পুজো বসবে। একদম ঠিক সময়েই আমি চলে এসেছি। তোমরা সাথে থাকো আর দেখো কিভাবে পুজো হয়, কি হয়, যতটা পারছি তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আমার Sujata's world চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই সময় সকলেরই ভীষণ ভীষণ শরীর খারাপ হচ্ছে, অনেকেই খুবই অসুস্থ, তার জন্য তারা আসতে পারেনি। সবাই এলে আরও ভালো লাগতো। যাই হোক, এই যে তোমাদেরকে আমি যতটা পারছি দেখাচ্ছি, তোমরা দেখো। আর আমার মেয়ে, এই যে আমার মেয়েরও শরীরটা একদমই ভালো যাচ্ছে না, ওকে দেখে বোঝাই যাচ্ছে, তোমরা বুঝতেই পারছো যে ওর শরীরটা একদমই ভালো যাচ্ছে না। যাই হোক, পুজো এসে গেছে, এখন সকলের মন খুশি। আমরা বাঙালি, আমরা পুজো আসার অনেক আগে থেকেই পুজোর গন্ধ পাওয়া শুরু করে দিই, তাই না? আর এই খুঁটি পুজোর মধ্যে দিয়ে পুজোর আনন্দ শুরু।
গন্ধে পুষ্পে ওম গঙ্গনেশায় নমঃ। ইতি গন্ধে পুষ্পে ভগবত বিষ্ণবে নারায়ণায় নমঃ। ইতি গন্ধে পুষ্পে।
এই তো জানলাম।
এখানে আছে, আছে, দড়িটা আছে রে।
দেখো পুজো তো হলো, এবারে আমরা পঞ্চপ্রদীপের তাপ নিলাম, চামর দিয়ে সবার মাথায় ছুঁয়ে দিল, এবার সকলকে শান্তির জল দিচ্ছে। খুব ভালো লাগলো পুজোটা সামনে থেকে এভাবে দেখতে পেরে। গতবারেও আমি এই খুঁটি পুজোর ভিডিও দিয়েছিলাম। এটা আমাদের মহিলা সমিতির পুজো, সব মহিলারা মিলেই এই পুজোটা করা হয়। এখানে খুব আনন্দ হয় পুজোর কদিন। আমি যতটা পারি আমি তোমাদের দেখানোর চেষ্টা করি। গত বছরও দেখিয়েছিলাম, এবছরও চেষ্টা করব যতটা পারি তোমাদেরকে দেখানোর। খুব খুব আনন্দ হলো, খুব খুব ভালো লাগলো, খুব মজা হলো সবাই মিলে একসাথে। এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখছো, তোমাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে একটা করে লাইক দিয়ে আমার ভিডিওটা দেখছো। আর ভিডিও শেষে ভিডিও রিলেটেড ছোট্ট মিষ্টি কমেন্টস করে জানিও কেমন লাগলো আমার এই ভিডিওটা তোমাদের। আর যেসব নতুন বন্ধুরা আমার ভিডিও দেখো, চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। আর পাশে থাকা বেল আইকনটা অল করে দিও, তাহলে আমি যে কোনো নতুন ভিডিও যখনই আপলোড করব সবার প্রথম তোমাদের কাছে তার নোটিফিকেশান চলে যাবে। আর এই দেখো পুজো হয়ে গেছে, নারকোল ফাটিয়ে সেই জল দেওয়াও হয়ে গেল। তোমাদেরকে পুরো ভালো করে এই খুঁটিটা দেখিয়ে দিলাম। দেখো সবাই দাঁড়িয়ে আছে, সবাইকে একটু ঘুরিয়ে ভালো করে দেখিয়ে দিলাম। এই যে আমার জামাই, তোমরা তো জানোই আমার জামাইয়ের একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল এই হাতে, হাতটা এখনও পুরোপুরি ভালো হয়নি। আমার জামাইকেও দেখিয়ে দিলাম। আর ওই যে আমাদের নানুবাবু, আমার মেয়ের দেওর, ও গেল। আর এবার পুজো হয়ে গেছে, আমাদের গৌরদা এবার বাড়ি চলে যাচ্ছে। বাড়ি যাচ্ছে না, থাকবেই, মানে পুজোটা হয়ে গেল। তারপরে আমরা সবাই একটু ছবি তুলেছি। দেখো আমার মেয়ে এখানে, এবার ছবিগুলো আমি এখানে অ্যাড করে দিলাম। দেখো সবাই আজকে হলুদ শাড়ি পরে ছবি তোলা হয়েছে। আরও অনেকেই ছিল যারা আসতে পারেনি, প্রথমেই তো বললাম সকলে, অনেকের শরীর খারাপ, অনেকে কাজে ব্যস্ত, বিভিন্ন কারণে অনেকে আসতে পারেনি। তাই আমরা যারা ছিলাম তাদের মিলেই ছবি তোলা হলো। এইটা ব্যানার করা হবে এই ছবি দিয়ে। আর এই যে সবাই আমরা রয়েছি, বারবার করে দুটো তিনটে ছবি তোলা হয়েছিল, সব ছবিগুলোই এখানে অ্যাড করে দিয়েছি।
সবাই খুব খুব মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব ভালো লেগেছে। তারপরে সবাই মিলে বসে গেছে এখানে চা আর সিঙ্গারা খাওয়ার জন্য। তার আগে প্রসাদ, প্রসাদ তো সবাইকে খেতে হয়েছে, সবাই প্রসাদ নিয়েছে, সবাই প্রসাদ খেয়েছে। প্রসাদ খাওয়ার পরে তারপরে খাওয়া হয়েছে সিঙ্গারা আর চা। যদিও আমি সিঙ্গারাটা খাইনি, আমার শরীরটা সেদিন অতটা ভালো ছিল না, সেই জন্য সিঙ্গারা খাইনি, শুধু লাল চা খেয়েছিলাম। পুজোটা আমাদের হয়েছে দুদিন আগে, আমি দুদিন পরে ভিডিওটা দিচ্ছি। এই দেখো সিঙ্গারা দিচ্ছে গোলাপ সবাইকে, আমি তো নিলাম না, আমাকে দিতে এসেছিলো। আর পুজোটা দুদিন আগে হয়েছে, আমি দুদিন পর, আজকে গ্রহণ, আজকে এই রাত্রিবেলা আমি ভয়েস দিচ্ছি অনেকটা রাতে, তাই একটু আস্তে আস্তেই ভয়েসটা দিতে হচ্ছে আমাকে। আর কেমন লাগলো আজকের ভিডিওটা তোমাদের, তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর বেশি বড় করবো না ভিডিওটা। ওই যে আমার মেয়ে বসে আছে, ওই যে কী খাচ্ছিস? না সিঙ্গারা খাচ্ছি। ও কিন্তু সিঙ্গারা খায় না, নিয়েছিল, তারপরে মা খাবো না, তুমি খাও তুমি খাও। আমি বললাম না আমার শরীর ভালো না, তুই খেয়ে নে, সেই জন্য ওই যে খাচ্ছে। এবার আমি বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। আমার ভিডিওটা আজকে কেমন লাগলো তোমরা জানাতে ভুলো না কিন্তু। সবাই খুব ভালো থেকো। আর এই দেখো ওখানেই আমাদের মায়ের মন্দির, ওই ভিতরেই দেখো বাবা লোকনাথ আছে, মা আছে, শিব আছে, বড় বাবা আছে, সবাই আছে। তোমাদেরকে একটু মন্দির দেখিয়ে দিলাম। পুরোহিত মশাই সন্ধ্যা দেবে বলে চলে এসেছে সন্ধ্যাবেলায়। আমি একটু ভিডিও করে নিয়েছি তোমাদের দেখানোর জন্য। আর এই যে তখন সবাই প্রসাদ দিচ্ছিল, সেই সময়ের ভিডিওটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। চলো এবারে আমি বাড়ি যাই, আমার আর মেয়ের দুটো ছবি দিয়ে দিলাম এখানে। সবাই খুব ভালো থেকো, আবার আসবো পরের দিন নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য টাটা, গুড নাইট, শুভরাত্রি। সবাই খুব খুব ভালো থেকো।